সাদা ওড়নাই শুধু দেখবেন, মাল্টি কালারের ওড়না দেখবেন, এটা কি হয়? সাদা বিশেষ স্পেসিফিক কালারের ড্রেসের সাথে গেলেও মাল্টি রং কিন্তু আপনি অনেক ভেরিয়েশন ড্রেস, বোরখা বা হচ্ছে আপনার শাড়ির সাথেও ম্যাচিং করে পরতে পারেন। আজকের কালেকশন হচ্ছে সাদা নাকি অফ হোয়াইট। তবে আমার ওড়নাটার স্টাইল, ডিজাইন, ফ্যাব্রিক পুরাটাই আলাদা। আর এখন যেগুলো দেখছেন এটা প্রাইড কটনের মধ্যে, আড়াই হাত বহর, পাঁচ হাতের ওড়না, হাতের কাজের ওড়না স্পেশাল। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা ওড়না দেখার মতো সুন্দর, আশা করি দেখলে খুবই পছন্দ হবে। দেখেন তো এইরকম একটা ওড়নার কাজ উঠাতে কতটা সময় আমাদের লাগতে পারে, জাস্ট একটু চিন্তা করে দেখেছেন কি? দেখেন সবচাইতে সুন্দর, unique, hundred percent colour guarantee এবং হাতের কাজের ওড়না। একমাত্র আমি বলবো এই প্রথম আপনি কোনো ভিডিওতে এত পরিমাণে ভ্যারিয়েশন দেখছেন। প্রত্যেকটা কালার কালার স্পেসিফিক আছে কিনা আমি এই মুহূর্তে বলতে পারছি না। আপনি অবশ্যই যদি আপনার হাতের কাজের ওড়নাগুলো যদি ভালো লাগে তাহলে আপনি এই ভিডিওতে একটা লাইক এন্ড কমেন্ট করে রাখেন। আর হ্যাঁ, যদি সাদা অথবা হচ্ছে আপনার আরও ভ্যারিয়েশন ডিমান্ডিং থাকে তাহলে অবশ্যই আমাদের পেজ ভিজিট করেন। আর এখানের মধ্যে কোন ওড়নাটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার যে ওড়নাটা এটা কিন্তু বেক্সি ফ্যাব্রিকের মধ্যে। তাহলে এই হচ্ছে আমাদের দুটো ডিজাইন। যদি মাল্টি কালার পছন্দ হয় সেটা অর্ডার করবেন, আর যদি সিঙ্গেল ভালো লাগে সেটা অর্ডার করবেন। এটা বেক্সি ফেব্রিক আর ওগুলো হচ্ছে প্রাইড কটনের মধ্যে। আসসালামু আলাইকুম।